লোকসভা নির্বাচনকে সামনে রেখে খানাকুলের পলাশপাই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বারবাউন এলাকায় পথসভা করল সিপিএম। এখানে উপস্থিত ছিলেন সিপিএমের ছাত্র নেত্রী তথা শ্রীরামপুর লোকসভার প্রার্থী দিপ্সিতা ধর। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি, দিলীপ ঘোষ, নীলরতন দলুই, ভজহরি ভূঁইয়া, পরেশ পাল সহ সিপিএমের নেতাকর্মীরা। পথসভা থেকে দিপ্সিতা ধর কি বললেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
পারে না। ওই লোকজনের কাছে ভর দিয়ে ওই বাঁধগুলো মেরামত করতে ওই জলের মধ্যে নেমে যায়। যাকে মানুষ ভোট দিলেন দেবশ্রীকে, দুহাত ভরে আশীর্বাদ দিলেন, ভোট দিয়ে জেতালেন, এমএলএ করলেন, নেতা করলেন। ওই বৃষ্টির দিনে, যন্ত্রণার দিনে, কষ্টের দিনে যখন মানুষের ঘরগুলো ভেসে গেল, বন্যা হলো, ওই দেবশ্রীর টিকি ওরা দেখতে পায়নি। যখন সুন্দরবনের মানুষ বেঁচে থাকার জন্য লড়ছেন, তখন দেবশ্রী দেবী কোলে কুকুর নিয়ে, বিড়াল নিয়ে, কুকুর বিড়ালদের জন্য কলকাতার রাস্তায় মিছিল করছিলেন। কেন বলছি এই কথা? এটা পুরনো কথা। এগুলো বলছি কারণ আমরা সাধারণ মানুষ ভুলে যাই, মনে থাকে না আমাদের। মনে হয় নির্বাচনের আগে ওই গ্ল্যামারাস লোকজন, চকচকে মুখ, চকচকে গা, চকচকে চুল, গাড়ির ওপর থেকে এসে হাত নাড়বে, চশমা পরে, সানগ্লাস পরে আপনার সঙ্গে হাত মেলাবে, মা বোনদের সঙ্গে একটু সেলফি তুলবে, হাত তুলবে, আর আমরা আপনার মনে করবো, দেখেছো কত ভালো লোক গো, সেলিব্রিটি মানুষ, তবু আমার সাথে ফটো তুলে গেল, আমরা তাদের ভোট দিয়ে দেবো। আমরা বলছি সেলিব্রিটি সেলিব্রিটি দিয়ে আর হবে না। যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয়, আমার আপনার পরিবারের ছেলে মেয়েকে বাঁচাতে হয়, তাহলে ওই সেলিব্রিটি সেলিব্রিটি ছাড়ুন, এই লাল ঝান্ডায় আসুন। লাল ঝান্ডার চেয়ে বড় সেলিব্রিটি আর কেউ হয় না, লাল ঝান্ডার চেয়ে বড় হিরো হিরোইন আর কেউ হয় না। লাল ঝান্ডার উপর ভরসা রাখুন। লাল ঝান্ডাই তো আমাদের মায়ের মতো, কষ্টের দিনে দুঃখের দিনে বাঁচিয়ে রেখেছে। তারপর দেখা গেল যেটুকু যা সিনেমা করতো সে তো বন্ধই করে দিল। তার সঙ্গে সাধারণ মানুষের কাছে আসা, এলাকায় আসা, এলাকার মানুষ আর তাকে পয়সা দিয়েও দেখতে পেলেন না। আমাদের মনে আছে দেবশ্রী রায় কান্তি গাঙ্গুলির বিরুদ্ধে জিতেছিলেন। কান্তি গাঙ্গুলিকে আমরা চিনি না?